আগামীকাল পর্দা উঠবে 2025 বিপিএল এর। তবে আজকে গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিপিএল এর আয়োজন নিয়ে বোমা ফাটালেন তামিম ইকবাল। ফরচুন বরিশালের ক্যাপ্টেন তামিম ইকবাল তিনি জানিয়ে দিয়েছেন যে বর্তমান যে বিপিএলটা আয়োজন করা হচ্ছে সেই বিপিএলটা ঠিক আগের মতনই রয়ে গেছে, কোনো কিছুতে উন্নতি হয়নি। নাজমুল হোসেন পাপন যখন বিসিবির সভাপতি ছিলেন তখন যেরকম বিপিএল আয়োজন করা হতো ঠিক সেরকমই রয়ে গেছে। দর্শক, আমরা কিন্তু সকলেই জেনেছিলাম যে শুনেছিলাম যখন বিসিবি সভাপতি ফারুক আহমেদ হয়েছিল পাপনের বিদায়ে, পাপনের পর থেকে, তখন ফারুক আহমেদ জানিয়েছিল যে এবারে বিপিএল এবং ক্রিকেট বোর্ড, ক্রিকেট টিম অনেক উন্নতি হবে, বাংলাদেশ ক্রিকেট টিমটা পাল্টেই যাবে। এবং যে বিপিএলটা রয়েছে, বিপিএল নিয়ে তিনি অবাক করার তথ্য দিয়েছিলেন যে বিপিএল এবার অনেক উন্নতি হবে, অনেক কিছু যুক্ত হবে, কিন্তু কোনো কিছুই হচ্ছে না, শুধু যুক্ত হয়েছে কিছু কনসার্ট। তামিম ইকবাল আজকে গণমাধ্যমের মুখোমুখি হয়ে বললেন যে বিপিএল এ কোনো কিছু উন্নতি হয়নি, ঠিক আগের মতনই রয়ে গেছে। কেননা শুধু একটু উন্নতি হয়েছে, সেটা হচ্ছে কনসার্ট। কিন্তু কনসার্ট আগে হতো, যে কনসার্ট প্রোগ্রামটা হচ্ছিল সেটা পাপনের আমলে হয়েছিল, কিন্তু এবার একটু সেটা ব্যতিক্রম হয়েছে। সেটা হচ্ছে বিসিবি সভাপতি ফারুক আহমেদ কিছু বিদেশি কনসার্টের আয়োজন করেছে এবং কিছু ভালো ভালো বেশি কনসার্টের আয়োজন করেছেন, তাছাড়া কোনো কিছু করে নেই। সে ট্রফি, সে মাঠ সব সেমই রয়ে গেছে। বিপিএল এর আয়োজন নিয়ে তামিম ইকবালের আবেদনটা হচ্ছে যে যদি কনসার্টে এত টাকা খরচ না করে সেই টাকাটা বিপিএলে খরচ করতো, তাহলে বিপিএলটা অনেকটা উন্নত হতো। কেননা বিপিএল এর ক্রিজটা, যেটাকে পিচ বলা হয়, সেটা যদি উন্নত করতো, তৈরি করতো ভালোভাবে, তাহলে বিদেশি ক্রিকেটাররা এবং দেশি ক্রিকেটাররা সুন্দরভাবে ভালোভাবে খেলতে পারতো, ভালো এনজয় ফিল করতো। তামিম ইকবাল কিন্তু ঠিক সত্যি কথাটা বলেই দিল, বিপিএল যেরকম ছিল সেরকমই রয়ে গেছে। সো দর্শক, আপনাদের কি মনে হয় তামিম ইকবাল কি সত্যি বলেছে, কিংবা তামিম ইকবালের সাথে কি আপনারা একমত? এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।